Hello, welcome again to my channel. হ্যাঁ, আজ তোমাদেরকে নিয়ে যাবো হচ্ছে বাংলাদেশের একটা স্বনামধন্য ফাইভ স্টার হোটেলে ডিনার খেতে। হ্যাঁ, নাম তার লা মেরিডিয়ান। এটা আবার বুকি চুকি দিয়ে অনেকে লে মেরিডিয়ান, হ্যান মেরিডিয়ান, ত্যান মেরিডিয়ান এরকম অনেক কিছু হচ্ছে গিয়ে বলে। হুম, এই ম্যারিয়টের চেইন যেই আহ, ইয়েগুলো আছে, হোটেলগুলো আছে, তার মধ্যে সম্ভবত এটাও অন্যতম। তো যাই হোক, ওইসব মানে ইতিহাস পাতিহাস আমার জানার দরকার নেই, আমি এসেছি খেতে। তো এরকম একটা দামি বুফে ডিনারে যদি তুমি আসো তাহলে কি করবে বলো তো? হুম, আগেই তোমাদেরকে কয়েকটা প্রি রিকুইজিট কথা বলে দিই। সেটা হচ্ছে এরকম ফাইভ স্টার হোটেলগুলোতে তোমার আর আমার মতো হাবাইতা খুব কমই খেতে যায়। আর যদি খেতে যায় তাহলেও কোনো অফার টফার পেলে তারপরে খেতে যায়। আর বাকি যারা খেতে যায় তাদের আসলেই পয়সা আছে। তারা কি করে? তারা আসলে হচ্ছে গিয়ে কত টাকা দিয়ে খাচ্ছে এটা কখনোই খেয়াল করে না। তারা দেখে যে তারা তাদের মন মতো কোনো খাবার দাবার পাচ্ছে কিনা, কারণ তাদের কারোই হচ্ছে জুলেখা বানেসা কেউই থাকে না বাসায়, তারা তেমন রান্নাবান্না করতে পারে না, কারণ তারা হাই অফিসিয়াল, তাদের অনেক টাকা, পকেট ভর্তি অনেক টাকা থাকে, কিন্তু দুই পকেটের মাঝখানে কোনো আনন্দ বেদনা কিছুই থাকে না, বুঝতে পেরেছো? তাই যাই হোক, এবার আবার খাওয়াতে ফেরত আসি। এরকম একটা জায়গায় এই বুফে ডিনারে খরচ হচ্ছে নয় হাজার নয়শো নব্বই টাকা। দশ টাকা যে ক্যান কম রেখেছে সোনা, দশ টাকা তাদেরকে বকশিস দিয়ে আসবো না, কোনো সমস্যা নেই। প্রথমেই খুঁজে বের করতে হবে যে আজকে ডিনার বাফেটের মধ্যে সবচেয়ে দামি আইটেম কোনটা। হ্যাঁ, আমার দৃশ্যকোণ থেকে এই যে এটাকে কি বলবো, মানে মাটন দিয়ে যেটা খাপসা বা মান্ডি যেটাই বলো আর কি, একটা অ্যারাবিক ডিশ, কি জানি নাম লেখা ছিল, এত নাম মুখস্থ করে তো লাভ নেই, দেশের খাবারের নামই মুখস্থ রাখতে পারি না, আর বিদেশি খাবার। এরপরে চলে গেলাম ওদের ফিশ সেকশনে। হ্যাঁ, এখানেও তো একটা ফিশ দিয়ে বিশাল বড় একটা প্ল্যাটার তৈরি করে রেখেছে। আমি আবার করলাম কি, যে ফিশের প্ল্যাটারই যখন তৈরি করেছিস তাহলে হচ্ছে কি আমি মাথাটাই খাই। হ্যাঁ, মাছের মাথাটাই নিয়ে আসলাম এবং তারাও সুন্দর মতো দিয়ে দিল। এই দেখো কত বড় কোরাল মাছের মাথা, সেটাই ভেঙে খাচ্ছি। তো মনে হলো ফাইভ স্টার হোটেলে তো সব রকমের খাবারই খাই, আজকে হচ্ছে গিয়ে একটু ডিফারেন্ট ভাবে হচ্ছে গিয়ে বুফেটা এক্সপ্লোর করে দেখি। মাছের মাথা খেতে যে আমার খুব ভালো লাগে এমন না, তার উপরে আবার এটা কোনো তেল মশলা ছাড়া স্টিম করা হয়েছে, ওই লেবু রস টস দিয়ে, মানে বুঝতেই পারছো তোমার বাসায় জুলেখা যেরকম রান্না করে, যদি ফাইভ স্টার হোটেলেও সেরকমই যদি সবাই রান্না করে তাহলে কি হবে? হ্যাঁ, ভেঙে ভেঙে দিচ্ছি, তার কারণ এইবার হচ্ছে কি আসল কথায় আসি, যে এই নয় হাজার নয়শো নব্বই টাকায় আমি অফার পেয়েছি যে একটা কিনলে তিনটা ফ্রি, মানে টোটাল চারজন মিলে প্রায় দশ হাজার টাকা, এক একজনের ভাগে আড়াই হাজার টাকা, তাহলে তো বুঝতেই পারছো। তো সঙ্গে হুম্বা হুম্বা লুইলি করে আমার মতো আরো রাক্ষস খক্ষস যারা আছে তাদেরকে হচ্ছে নিয়ে গিয়েছি। শর্ত একটাই, আমাকে ভিডিওটা সুন্দর করে করতে দিতে হবে, মানে মাঝে মাঝে তো ক্যামেরাম্যান লাগে নাকি। হ্যাঁ, আর তাদের কি হচ্ছে গিয়ে এই যা খাবার টাবার খাচ্ছি, আরেকটা কথা বলেছি, কোনো খাবার ওয়েস্টেজ করা যাবে না, যা খাবার নিব ভিডিওতে যা দেখাবো সব তো হচ্ছে সবসময় হচ্ছে কি একটা মানুষের পক্ষে খাওয়া সম্ভব না। তো প্রত্যেকটা খাবারে আমি চেখে দেখবো, দেখানোর সুবিধার জন্য হচ্ছে গিয়ে প্লেটে ভর্তি করেই হচ্ছে কি নিয়ে আসবো, কিন্তু আমাদের প্লেট আগে ফাঁকা হওয়ার পরে তারপরেই আমরা পরবর্তী মিলটা নিয়ে আসবো, কেমন? এই দেখো, এই সুশি সবাই হচ্ছে ওই এক পিস করেই হচ্ছে গিয়ে চেখে দেখবে, তাই না? আর এখানে যেহেতু স্যালমন মাছের ডিমও আছে, এগুলো দিয়ে ওই এক পিস দুই পিসই হচ্ছে গিয়ে সবাই হচ্ছে গিয়ে টেস্ট করে দেখবে। সুশি তো আর সবাই হচ্ছে গিয়ে পছন্দ না, কারো যদি পছন্দ হয়ে থাকে তাহলে সে আবার প্লেট ভরে খেয়ে নিবে, তাই না? তো এখানে হচ্ছে তোমাদেরকে যে দেখিয়ে দিলাম যে শিশুটাই হচ্ছে খেয়েছি, দেখতে যেমন লাগে আর কি। হ্যাঁ, সুশি আমার কখনোই খেতে খুব যে ভালো লাগে এমন না, আবার একদম খারাপ লাগে তেমনও না। তো এটা হচ্ছে কি ওই হুম্বা হুম্বা লুলি পার্টির কাছে হচ্ছে পাঠিয়ে দিলাম। এইটা হচ্ছে গিয়ে আমার মেইন ডিনার প্ল্যাটার। হ্যাঁ, এটার মধ্যেই আজকে বুফেতে যতগুলা বিদেশি আইটেম টাইটেম দিয়েছে, মানে এই বংচুক মার্কা যেসব আইটেম, মানে এখানে তো নিশ্চয়ই আলু ভর্তা, ডাল, শুটকি মাছ খেতে আসিনি, তাই না? তো এখানে যে আইটেমগুলো, সেই আইটেমগুলো দেখো একদম পরিমাণ মতো নিয়েছি, একজন মানুষ যতটুকু খেতে পারে ঠিক ততটুকু। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে যেহেতু অধিকাংশ মিলগুলোই হচ্ছে কি একদম প্রোটিন বেসড, মানে হচ্ছে কি মাছ এবং মাংসের, তাই প্রচুর পরিমাণে কিন্তু তোমাদেরকে পানি খেতে হবে সোনা, এই জিনিসটা কিন্তু মাথায় রেখো। এবং যত জায়গায় যাও, যত টাকা দিয়েই খাবার খাও না কেন, কখনোই হচ্ছে গিয়ে টাকাটা উসুল করতে চাবে না, খাবারটা হচ্ছে গিয়ে এনজয় করার চেষ্টা করবে, রস আস্বাদন করবে প্রত্যেকটা খাবার, যেই খাবারগুলো তোমার পছন্দ হবে সেই খাবারগুলো আবার রিফিল করে হচ্ছে খাবে, কখনোই একদম প্লেট ভর্তি করে। হ্যাঁ, এখানে যে যে প্লেট দেখো পুরোটাই কিন্তু ফাঁকা, মানে এখানে যে অনেক খাবার আছে এমন কিন্তু না, তুমি চাইলেই এরকম দুই তিন প্লেট, মানে আমার মতো স্বাস্থ্য যাদের আর কি, তারা কিন্তু খেতে পারবে, তাই না? এই জন্য খাবার নষ্ট না করে বুঝে শুনে খাবে, এবং কখনোই হচ্ছে গিয়ে মানে ওই ডাল দিয়ে ফিন্নি খাওয়ার মতো, মানে এই আইটেমের সাথে ওই আইটেম, ওই আইটেমের সাথে এই আইটেম, একটা স্বাদ আরেকটার মধ্যে হচ্ছে কি মিলে গেল, তুমি বুঝতেই পারলে না কোন খাবারটা স্বাদ কেমন, খালি হচ্ছে মনে হলো যে গোগ্রাসে হচ্ছে গিয়ে দশ হাজার টাকা চাবিয়ে চাবিয়ে খাচ্ছি, এরকম কখনোই করবে না, কেমন? হ্যাঁ, এখানে যে খাবার দাবারগুলো আছে, হ্যাঁ ওই স্টেক ফেস্টেক টাইপের আর কি, হ্যাঁ সবকটার যে নাম একদম মুখস্থ করে তোমাদেরকে এখন হচ্ছে গিয়ে পড়া দিব সেটা তো আর সম্ভব না। খাবার দিয়েছে দেখেছি, যেটা হচ্ছে গিয়ে লোভনীয় মনে হয়েছে নিয়েছি, যেটা হচ্ছে গিয়ে দেখতে বিদঘুটে সেটা নিইনি, সব আইটেম তো আর খাওয়াও সম্ভব না, তাই না? তারপরেও প্রত্যেকটা সেকশন থেকে কিছু কিছু খাবার হচ্ছে গিয়ে একটু চেখে দেখার ইচ্ছা। সত্যি বলছি এই খেয়েই পেট ভরে গেছে, এই জন্যই তাড়াতাড়ি ডেজার্ট সেকশনে চলে গেলাম। হ্যাঁ, এখনো কেকটা কেউ কাটেনি, আমি প্রথম কেকটা কাটতে পেরেছি। এটার উপরে যে ফলগুলো দিয়েছে, মানে দেখতে আমের মতো মনে হলেও এটা কিন্তু আম না, এটা একটা বিদেশি ফল। হ্যাঁ, নামটা ভুলে গেছি। একটা চেরি আছে আর হচ্ছে কিউই আছে, মানে সব বিদেশি ফল টল দিয়ে এই হচ্ছে গিয়ে ডেজার্টগুলো তৈরি করা। হ্যাঁ, ফাইভ স্টার হোটেলের খাবার দাবারের মান কিন্তু ফাইভ স্টার মানেরই। তো এখানে তোমার মতো যে হচ্ছে গিয়ে তেল ঝাল মশলা দিয়ে সবকিছু রান্না করবে তা কিন্তু না, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফরেনার মানুষজন খেতে আসে। তাই তোমার এই ডেজার্ট সেকশনটা হচ্ছে গিয়ে ফাইভ স্টারের সবসময় তোমরা টার্গেট করবে, কারণ এখানে খেয়ে কখনোই ডিজার্টেড হবে না। ফাইভ স্টার একটা হোটেলের যে ওদের নিজেদের শেফেরা যেই হচ্ছে গিয়ে কেকগুলো তৈরি করে, একটার থেকে একটা মজা, যে কোনো বেকারি আইটেম, যে কোনো ডেজার্ট আইটেম, মানে একদম তোমার টেস্ট বাডের সাথে যাবে এবং এই জায়গাটাতে তুমি কখনোই ধরা খাবে না। তাই পেটে জায়গা থাকতে থাকতে, মুখে অ্যাপিটাইট থাকতে থাকতে অবশ্যই হচ্ছে গিয়ে এই আইটেমগুলো হচ্ছে গিয়ে খেয়ে ফেলবে। হ্যাঁ, অলরেডি তো সবচেয়ে লোভনীয় দুটো কেক খেয়ে ফেলেছি, তিন নাম্বার কেকটাও দেখি আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে। এই দেখো উপরে কিন্তু এটার একটা রাসবেরিও দেওয়া ছিল, চকলেট কেক, তাই না? হ্যাঁ, তিনটা তিন ফ্লেভারের কেক হচ্ছে গিয়ে মেরে দিলুম। ধরে নাও আমার বুফে খাওয়া এখানেই শেষ, এবার আমি হয়ে যাব নিরুদ্দেশ। কিন্তু এতগুলো টাকার মায়া কি ছাড়া যায়? যায় না তো। এবার হচ্ছে গিয়ে রিভার্স ইঞ্জিনিয়ারিং প্রক্রিয়ায় তোমরা চলে আসবে হচ্ছে স্যুপ খেতে। স্যুপের সাথে যেই অ্যাপাটাইজারগুলো দেয় সেগুলো এবার নিয়ে বসবে। মানে কি, অলরেডি কিন্তু তোমার ডিনার খাওয়া হয়ে গেছে, এবার জাস্ট প্রত্যেকটা খাবারের লবণ চাখা। হ্যাঁ, বারবার উঠবো যাবো, এই জন্য হচ্ছে গিয়ে টেবিলে যে বাকি আরও তিনজন আছে, মানে মোট আমরা চারজন, সবার জন্যই হচ্ছে গিয়ে স্যুপ, এই একটা করে হচ্ছে গিয়ে ডাম্পলিং, আর হচ্ছে গিয়ে এটার সাথে যে অ্যাপাটাইজারগুলো দিয়েছিল ভাজা ওরা। এই ফাইভ স্টার হোটেলে কিন্তু তোমার এই অন্থন মন্থন দিয়ে না, এদেরকে দেখো এরকম হচ্ছে গিয়ে ফ্রাইড পর্ন, তারপরে হচ্ছে গিয়ে আরো যা যা বক্কর চক্কর আছে, ভাজা পোড়া, পাকোড়া সাকোড়া, এগুলো কিন্তু বেশ মজা হয়। তো সেগুলো দিয়েই হচ্ছে গিয়ে স্যুপটা মেরে দিচ্ছি। আর স্যুপের মধ্যেও কয়েক পদের স্যুপ ছিল, অধিকাংশ সময় এখানে ক্রিম অফ মাশরুম স্যুপ আর হচ্ছে গিয়ে টমিয়াম স্যুপ, এই দুটো স্যুপ হচ্ছে গিয়ে বেশি সার্ভ করা হয়। ফাইভ স্টার বলে কথা, ওই তোমার নর্মাল আটশো টাকার বুফের মতো ওই থাই স্যুপ আর চিকেন কর্ন স্যুপ দিয়ে তো হচ্ছে গিয়ে ওরা বসিয়ে রাখলে হবে না, তাই না? কারণ এখানে এমন কিছু পাবলিক আসে যারা আসলেই শুধুমাত্র স্যুপকে এই বিলটা দিয়ে চলে যায়। তো সে যার যার ব্যাপার, সেটা নিয়ে তার আমার চিন্তা করার কিছু নেই। আমি এসেছি প্রত্যেকটা খাবার হচ্ছে চেখে দেখতে, যতটুকু পারি চেখে দেখবো, হ্যাঁ, আর বাকিটা হচ্ছে কি একটা সুন্দর স্মৃতি নিয়ে হচ্ছে গিয়ে ফেরত যাব। নিজের পয়সায় খেতে একটা সুবিধা আছে, হ্যাঁ কষ্ট হয় কিন্তু কোনো কিছু সম্পর্কে হচ্ছে রিভিউ দিতে সেটা আবার কোনো কষ্ট হয় না। মানে মনে হয় নিজেরটাকে খেয়েছি, তো মানে এইখানে কেন হচ্ছে কি আমি কোনো কিছু বাড়িয়ে বা কমিয়ে বলবো, তাই না? আমার সাথে গ্রুপ মেম্বার আবার খুবই অ্যাক্টিভ, তারা আমি কোনটার পর কোনটা খাবো একদম সবকিছু টেবিলের মধ্যে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এই দেখো, এই খাওয়া তো একদম বলতে গেলে শেষ পর্যায়ে। এই সময় আবার হচ্ছে গিয়ে কাটা ফ্রুটস আর সালাদ এগুলো হচ্ছে গিয়ে নিয়ে এসেছে। সালাদটা একটু বেশি পরিমাণে নিয়ে এসেছে, কারণ হচ্ছে গিয়ে আমাদের এখানে আবার হচ্ছে গিয়ে ডায়েট কন্ট্রোল করছে এরকম আবার একজন আছে, হ্যাঁ মানে বুঝো ব্যাপারটা, ফাইভ স্টার হোটেলে বুফে খেতে এসেছে, আড়াই হাজার টাকা হচ্ছে সে দিবে, সে বলে ডায়েট করছে। হ্যাঁ, তো ডায়েটের মানে মানে কাহিনীটা কি, ওই আমার মতো আর কি, মানে সবকিছুই খাবে, সালাদটা একটু বেশি খাবে। হ্যাঁ, তো আমি একটু ওই সালাদগুলো হচ্ছে গিয়ে চেখে দেখলুম যে এই সালাদ মানে হচ্ছে কি কত পদের, এখানে কিন্তু ওই সালাদ সেকশনের মধ্যে যত পদের সালাদ আছে সবকিছু এক চামচ এক চামচ করে আনলেই এরকম প্লেট ভরে যায়। আর এই যে এগুলো যে দিয়েছে, এগুলো যে কি ঘোড়ার ডিম আন্ডা বানিয়েছে, যারা বানিয়েছে তারাই জানে। ওই দেখতে ডেকোরেটিভ সুন্দর আর কি, কিন্তু খেতে হচ্ছে গিয়ে সত্যি কথা বলতে যতই আমি মাথা জাগাই না কেন, মানে এই জিনিস হচ্ছে গিয়ে প্রতিদিন খাওয়ার মতো না। ওই একবার সালাদ সেকশনে হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে এগুলো খাবে, টেস্ট করবে, হ্যাঁ কত পদের কত রঙের কত ঢঙের সালাদ আছে, যারা সালাদ লাভার, হ্যাঁ দেশে বাইরে তো আবার সালাদ বারও তৈরি হয়েছে, আমাদের দেশেও হয়েছে। ওই যে দেখো না, বিভিন্ন জায়গায় হচ্ছে গিয়ে নিরানব্বই পয়সায় হচ্ছে সালাদ বিক্রি করে, এক গ্রাম নিরানব্বই পয়সা, মানে হচ্ছে গিয়ে পাঁচশো গ্রাম আধা কেজির দাম হচ্ছে গিয়ে পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়েও মানুষজন সালাদ খায়, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আধা কেজি সালাদ তো হচ্ছে খুব বেশি না, তাই না? তো এই সালাদ টালাদ খেয়ে দেখলাম যে আসলে যারা ভেজিটেরিয়ান বা যারা হচ্ছে এরকম সালাদখোর, তাদের খাবার দাবার কিন্তু এই যে ফাইভ স্টার হোটেলে যে এগুলো মাখিয়েছে খুব একটা খারাপ হয়নি। আমাদের বাসায় মাখানো সালাদের মতো তো আর না। এই সালাদের সাথে আবার এই কাটা ফ্রুটস টুটস এগুলোর কম্বিনেশন কেমন হয় সেটা একটু চেষ্টা করছি বোঝার জন্য। আমার কাছে তেমন কোনো ফিউশন মনে হচ্ছে না, মানে সালাদের টেস্ট সালাদের মতো, ফলের টেস্ট ফলের মতো। সালাদের সাথে যে ফল খেলে অনেক বেশি মজা লাগবে এরকম কোনো কিছু না। তো যাই হোক, ফল ফ্রুটসও খাওয়া হয়ে গেল, সালাদও হচ্ছে কিছু দূর খেলুম, মানে একটা ব্যালেন্স ডায়েট বলতে যেটা বোঝায় আর কি। হ্যাঁ, আর এটা তো হচ্ছে গিয়ে বুঝতেই পারছো, মানে এরকম ড্রাগন ফল টল যা যা পেয়েছি একটু হচ্ছে গিয়ে মেরে দিয়েছি এই রং করে আর কি। আর এই যে এটা হচ্ছে গিয়ে পেয়ারার মধ্যে আহ সেই ড্রাগন ফলের হচ্ছে রং টং লাগিয়ে দেখছি, এটা আমার খুব ভালো লাগে, ওই জামের রং, ড্রাগন ফলের রং। হ্যাঁ, ওই যে ছোটবেলায় একটা কবিতা ছিল না যে রঙিন করি মুখ, হ্যাঁ, তো ড্রাগন খেলে জাম খেলে যে মুখটা রঙিন হয়, আমার কাছে এখনো এই জিনিসগুলো হচ্ছে গিয়ে ভালো লাগে। আর হচ্ছে কি এখানে এই যে দেখো সিম্পল একটা মালটা, সেটাই কি সুন্দর হচ্ছে গিয়ে কেটে দিয়েছে, মানে মালটাকে আসলেই মালটা বানিয়ে ছেড়েছে। হ্যাঁ, আর এই মালটা এরকম কেটে কেটে খেতেও কিন্তু নিজেকে মালটা মালটা মনে হচ্ছে, তাই না? সালাড টালাদ খাওয়ার সাথে সাথেই আমাদের আরেক সদস্য হচ্ছে আমার জন্য এবার বিস্কুট আর হচ্ছে কি চিজ ওই সেকশন থেকে এই হাবি জাবিগুলো হচ্ছে কি নিয়ে এসেছে যে ভাইয়া এগুলো হচ্ছে খেয়ে দেখেন, এগুলো ফাইভ স্টার হোটেলে কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে সার্ভ করা হয়, একটু খেয়ে দেখেন না, এইটা ওই চিজ, এইটা সেই চিজ, এই ক্র্যাকারের সাথে খান। মানে এইরকম পেট ঠেসে একটা দশ হাজার টাকার বুফে খাওয়ার পরে কেউ যদি আমাকে এইরকম হচ্ছে গিয়ে নোনতা বিস্কিট খাওয়ায়, মানে তার উপরে কি যে বলবো, মানে বলার আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। কিন্তু বেচারা এতক্ষণ ধরে আমার ক্যামেরা ট্যামেরা হচ্ছে কি ঠিক ঠিক করেছে, লাইটিং টাইটিং দেখেছে, আবার খাবার দাবার সব নিয়ে এসেছে। তো ওর মনটা যেন খারাপ না হয় সেই জন্য হচ্ছে গিয়ে এই আলবালসা খাবারগুলো এই সব কিছু খাওয়ার পরে হচ্ছে গিয়ে খাওয়া শুরু করলাম। আর মনে মনে হচ্ছে গিয়ে হাঁকা হাঁকি শুরু করলাম, কিরে ডেজার্ট টেজার্টে কি আছে সেইগুলি হচ্ছে গিয়ে একটু এনে টেনে দে রে, তাইলে না একটু খেয়ে টেয়ে মজা পাইতাম। এগুলো হচ্ছে কি আসলে আদতে হচ্ছে গিয়ে ড্রাইড ফ্রুটস, এগুলো একটু একটু হচ্ছে গিয়ে চেখে দেখলে এমন কোনো তোমার উপচে পড়া পেটের মধ্যে যে হাঁসফাঁস লাগবে এমন কিছু না। এগুলো হচ্ছে কি খালি ওই লবণ চাখা, টেস্ট করে দেখা যে আসলে কোনটার কি স্বাদ। তবে এটাও একটা কথা, যখন তুমি যথেষ্ট পরিমাণে খেয়ে ফেলবে তোমার হাঙ্গার সেন্টার হচ্ছে গিয়ে সাপ্রেস হয়ে যাবে, অ্যাপেটাইট হচ্ছে কমে যাবে, তখন কিন্তু খাবারের স্বাদ তুমি অত ভালো হচ্ছে গিয়ে বুঝবে না। তো যাই হোক, আর সব শেষে হচ্ছে গিয়ে ডেজার্ট সেকশনে আমি নিজেই উঠে গেলাম, দেখলাম এখানে ওরা রেখেছে ওম আলী, নামটা কত চমৎকার, ওম আলী। এটা হচ্ছে গিয়ে মানে একটা অ্যারাবিক হচ্ছে গিয়ে ডেজার্ট, মানে খেতে হচ্ছে গিয়ে অনেকটা হচ্ছে গিয়ে ফিন্নি পায়েস টাইপের, ভর্তা ভর্তা সুইট টাইপের, গরম।
আমার কাছে খেতে এটা খুব একটা ভালো বা খারাপ, বা এটা আসলে আদতে হচ্ছে গিয়ে খেতে কেমন সেটাই আমি বুঝিনি। তোমরা যদি এই ওম আলী খেয়ে টেয়ে থাকো আর এইটা সম্পর্কে জানো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে এটা হচ্ছে কি কার কেমন লাগে বা এটা কি আসলে কি বিষয়। আমি এটা ঠিক বুঝলামই না যে এই ডেজার্টটা আসলে খেতে কেমন। তার থেকে ভালো আইসক্রিম নিয়ে বসি। হ্যাঁ, আইসক্রিম হচ্ছে কি এখানে চার পদের আইসক্রিম। ডেজার্টে যদি হচ্ছে এরকম আইসক্রিম থাকে তাহলে তো আমার মনটা ভালো হয়ে যায়। আর ডেজার্ট হিসাবে আইসক্রিমটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে। কেক আর আইসক্রিম দুইটা অসাধারণ দুইটা জিনিস, তাই না? হুম, তো এই আইসক্রিমটা খেয়েই আজকের বাফেট শেষ করছি। তো তোমাদের সাথে হচ্ছে এরকম খাওয়া দাওয়া শেয়ার করতে আমার ভালোই লাগে। আর তোমরাও হচ্ছে গিয়ে কোন কোন ধরনের খাবার হচ্ছে খাওয়া দেখতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে তোমাদের সেই আশা যদি আমার পক্ষে পূরণ করা সম্ভব হয় তাহলে হচ্ছে গিয়ে আমি পূরণ করব। এই তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।